আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আর একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আজকে এমন একটি টিপস আপনাদের শেয়ার করব যেটি আপনার স্কিনে ব্যবহার করে স্কিন ধবধবে উজ্জ্বল এবং নরম ও কোমল হয়ে যাবে। শীত, গরম, বর্ষা যে কোনো সময়ে সাবানটি যদি আপনি ব্যবহার করেন আপনার নিজের পরিবর্তন আপনার নিজের চোখেই ধরা পড়বে। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিটামিন সি স্যুপ। এই স্যুপটি আমি কিভাবে তৈরি করেছি এবং এটি কতদিন সংরক্ষণ করা যাবে এবং কোন ধরনের স্কিনে ব্যবহার করা যাবে, ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন কিনা সবকিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। সাবানটি তৈরির জন্য প্রথম উপাদান হিসেবে এখানে আমি নিয়ে নিচ্ছি জাফরান। জাফরান আমাদের ত্বকে কতখানি উপকার, এটি কোন ধরনের স্কিনে ব্যবহার করতে হয়, এই জাফরানের তেল কিভাবে তৈরি করতে হয়, জাফরান দিয়ে কিভাবে মুখে ব্রণ দূর করতে হয়, এই ধরনের অনেক ভিডিও কিন্তু আগে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন।
সারেন
সাবানটি তৈরির জন্য জাফরানগুলোকে মৃদু আঁচে হালকা গরম করে নিতে হবে টিস্যুর মাধ্যমে। এগুলো কিন্তু সরাসরি তাওয়ায় কোনোভাবে দেওয়া যাবে না, একটি টিস্যুর সাহায্যে এভাবে হালকা ছেঁকে নিতে হবে। আজকে তৈরি করব ভিটামিন সি সাবান, যাতে রয়েছে পুষ্টিকর উপাদান এবং ভিটামিন সি ত্বক উজ্জ্বল করার পাশাপাশি বলিরেখা কমাতে কিন্তু দারুণভাবে কাজ করে। এই বিশেষভাবে মৃদু সাবানটি ত্বকের ছিদ্রগুলোকে গভীরভাবে পরিষ্কার করতে পারে এবং ত্বকের উজ্জ্বল ও মসৃণ করতেও পুষ্টি যোগায়। এখন আমি জাফরানের মধ্যে নিয়ে নিচ্ছি rose water, Meril rose water with glycerin. এই রোজ ওয়াটার আপনি সরাসরি ব্যবহার করতে পারেন, তাছাড়া আপনি চাইলে গোলাপ জল অথবা আলাদা আলাদাভাবে গ্লিসারিন দুটোই ব্যবহার করতে পারেন। যেহেতু আমার কাছে এই শীতে মেরিল রোজ ওয়াটার গ্লিসারিনটাই বেশি ভালো লাগে, তাই আমি এটি ব্যবহার করছি। যখন একটি উপাদান আরেকটি উপাদানের সাথে মিশে যাবে তখন এর থেকে কিছুটা কালার বের হবে, তখন বোঝা যাবে এই জাফরানগুলো এখন একদম প্রস্তুত ব্যবহার করার জন্য।
এই
জাফরানের তৈরি সিরাম, জাফরানের তৈরি ক্রিম, তাছাড়াও জাফরান কিভাবে ব্যবহার করলে ত্বকের উজ্জ্বলতা বজায় থাকে, এই ধরনের ভিডিও কিন্তু অলরেডি আমি আপলোড করেছি, চাইলে দেখে আসতে পারেন। সাথে নিয়ে নিচ্ছি এখন অ্যালোভেরা জেল।
আর
এই অ্যালোভেরা জেল অ্যালোভেরা পাতা থেকে কিভাবে বানিয়ে সংরক্ষণ করতে হয় এ ধরনের ভিডিও কিন্তু অলরেডি আপলোড দেওয়া আছে। এখানে আমি নিয়ে নিচ্ছি এখন ক্লবজি ক্রিম। এই ক্লবজি ক্রিম কোথায় পাওয়া যাবে, দাম কত এবং এর উপকারিতা কি, এ ধরনের ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড করেছি। এখন আমি নিয়ে নিচ্ছি ভিটামিন ই অয়েল।
ছি
এই ভিটামিন ই অয়েল পরিবর্তে আপনি নিতে পারেন বাদামের তেল বা যে কোনো এসেনশিয়াল অয়েল। আমি এখানে কোনো ধরনের কোনো এসেনশিয়াল অয়েল অ্যাড করছি না, কেননা আমার কাছে জাফরানের সুগন্ধটাই বেশি ভালো লাগে। ত্বকের জন্য খুবই ভালো ভিটামিন সি, শুধু ত্বক নয় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতেও ভিটামিন সি এর জুড়ি অনেক। নানা সংক্রমণ থেকে যেমন ত্বককে রক্ষা করা যায়, তেমন কিন্তু গ্ল্যামারও বাড়তে সাহায্য করে। প্রতিদিনের রূপচর্চায় যদি আপনি ভিটামিন সি রাখেন তাহলে ত্বকের কোলাজেন গঠনে সাহায্য হবে, যার ফলে তাড়াতাড়ি ত্বক কুঁচকে যাবে না।
প্রতিটি
উপাদান ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি আরেকটি উপাদান ব্যবহার করব, সেটি হচ্ছে ভিসি ইঞ্জেকশন। এই ভিসি ইঞ্জেকশন কোথায় পাওয়া যায়, এর দাম কত, তাছাড়াও এটি কোন কোনভাবে ব্যবহার করতে হয়, এর সম্পূর্ণ ব্যবহার বিধি কী, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন।
কোন
ভুল ধারণা বশবর্তী হয়ে অনেকেই বিবি ক্রিমের সাথে এই ভিটামিন সি সিরামটি ব্যবহার করে থাকেন, ধারণা করে মুখ আরও বেশি ফর্সা লাগে। এই ধারণা একেবারেই ঠিক নয়। এতে চামড়া স্তর পড়তে পারে, চামড়া তাড়াতাড়ি গুটিয়ে যেতে পারে, এতে মুখের পোরস বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনাটাও থাকে। এর জন্য এই ভিটামিন সি সিরাম অবশ্যই খুব ভালোভাবে এর ব্যবহার বিধিটা জেনে নিয়ে ব্যবহার করতে হবে।
বিশেষ করে ভিটামিন সি সিরামটি কোনো ধরনের ভারী ক্রিমের সাথে মেশানো যাবে না। এখন আমি সাবানের ভ্যাস তৈরি করে নিচ্ছি। এর জন্য একটি সাবান গ্রাইন্ডারের সাহায্যে গ্রাইন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে স্বচ্ছ গ্লিসারিন সোপ বেস ব্যবহার করতে পারেন, তাছাড়া পেয়ার সোপ বেসটা ব্যবহার করতে পারেন এবং আমার মতো হাতে তৈরি করা সোপ বেসও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এই সোপ বেস কিভাবে তৈরি করতে হয় এ ধরনের ভিডিও কিন্তু সামনে পেয়ে যাবেন। আজকাল অনেক ক্রিম, সিরাম এবং লোশনের মধ্যে উপাদান হিসেবে থাকে হায়ালুরোনিক অ্যাসিড। এই অ্যাসিডের সঙ্গে ভিটামিন সি মেশালে সেই মিশ্রণ ত্বকের জন্য কিন্তু খুবই খারাপ হবে, ত্বককে ভেতর থেকে শুষ্ক করে দেবে, সেই সঙ্গে ত্বকের পিএইচের ভারসাম্য নষ্ট হবে, যে কারণে এই দুই রকম সিরাম একেবারে মেশানো যাবে না। আর এর জন্য অ্যাভয়েড করে সব কিছুর ঊর্ধ্বে যে প্রাকৃতিক উপাদানগুলো আছে এগুলোর সাথে আপনি আপনার বাসায় হাতে এভাবে হোমমেড ক্রিম, সাবান অথবা লোশন অথবা যে কোনো ধরনের প্রসাধনী কিন্তু বানিয়ে নিতে পারেন। আর এ সব কিছু পেয়ে যাবেন আমার চ্যানেলটিতে। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সাবান ব্যাসের সাথে উপাদানগুলো ভালোভাবে মিশে গেলে এখন আমি একটি সিলিকনের মোল্ড নিয়ে নিচ্ছি এবং এর মধ্যে সেই সাবানের মিশ্রণটুকু ঢেলে দিচ্ছি। সিলিকনের মোল্ড ব্যবহার করার পূর্বে অবশ্যই খেয়াল রাখতে হবে মোল্ডগুলো যেন শুকনো থাকে, কোনোভাবে ভেজা না থাকে, তাহলে কিন্তু আপনি সাবানটা পারফেক্টভাবে পাবেন না। এই সাবানের সবচাইতে বেনিফিটস হচ্ছে প্রথম দিন থেকে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। ত্বক ফর্সা করবে, অ্যালার্জি ত্বকে ব্যবহার করা যাবে, ত্বক ময়শ্চারাইজিং করবে, মেস্তা রিমুভ করবে, ত্বকে পুষ্টি যোগাবে, বলিরেখা হ্রাস করবে, ত্বকে টান টান এবং চকচক করতেও সাহায্য করবে।
এছাড়া যাদের মুখে
প্রচুর পরিমাণে ব্রণ আছে, ব্রণের দাগ আছে, সেগুলো রিমুভ করতেও কিন্তু খুব ভালো কাজ করবে।
এই ভিটামিন।
ভিটামিন সি দিয়ে তৈরি ভিটামিন সি ফেস ক্রিম কিন্তু হোয়াইটনিং, ব্রাইটনিং এবং অ্যান্টি এজিংয়ের জন্য খুবই জনপ্রিয় একটি ক্রিম। শক্তিশালী ভিটামিন সি ক্রিম নিস্তেজ ত্বক উন্নতশীল করে, ত্বক ফর্সা করে, ত্বকে পুষ্টি যোগায় এবং ময়শ্চারাইজিং করে। এই ক্রিমটি কিভাবে তৈরি করবেন অলরেডি ভিডিও দেওয়া আছে। ভিটামিন সি ক্রিমের সাথে সাথে যদি ভিটামিন সি সাবানটাও আপনি নিয়মিত ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি প্রথম দিন থেকে রেজাল্ট দেখতে পারবেন। যারা অতি দ্রুত ফর্সা হতে চান তাদের জন্য কিন্তু ভিটামিন সির বিকল্প নেই। এইভাবে যদি আপনি সাবান বানিয়ে নিয়ে বাসায় ব্যবহার করতে পারেন, সাত দিনের মধ্যে আপনার রঙের পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিটামিন সি স্যুপটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।